বিদ্যুতের খুঁটিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে কালিয়াগঞ্জ শহরের বিবেকানন্দ মোড় সংলগ্ন পৌর বাস স্ট্যান্ডের পাশে থাকা রাজ্য সড়কের ধারে বিদ্যুতের খুঁটিতে। এদিন আচমকাই প্রথমে স্থানীয় ট্রান্সফরমারে আগুন দেখতে পায়। সেখানে আগুন আয়ত্তে আসলেও পাশের বিদ্যুতের খুঁটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে ও বিদ্যুৎ দপ্তরে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় এলাকায়। এদিকে জনবহুল এলাকায় এই ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ীদের মধ্যে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আগুন আয়ত্তে আসার পরে বিদ্যুৎ দপ্তর বিদ্যুৎ সংযোগের কাজ শুরু করেছে।
হঠাৎ করে আগুন দেখা যায়, রাস্তার লোক বা আমাদের দোকানের ছেলেরা আগুন আগুন করে চিল্লায় উঠে। আগুনটার পরিমাণটা খুব ভালো ছিল, ওই ট্রান্সফরমারের উপরে আগুনটা লাগে। তারপরে এখানকার ছেলেরা শাটডাউন করে দেয়। করার 5 মিনিট পর আগুনটা নিয়ন্ত্রণে আসে। তারপরে দমকলকে খবর দেওয়া হয়েছিল, সে এসে দেখে আগুন নিভে গেছে। একটা বড় দুর্ঘটনা হতো। সবাই দিনের বেলা দেখে আমরা এটা পেলাম, পরিত্রাণ পেলাম। এবং লাইন নাই, একটু ব্যবস্থা তাড়াতাড়ি করলে আমরা।
তা বলছিলাম, এই যে এখানে যে একটা এরকম বড় দুর্ঘটনা, জাঁকজমক রাস্তার মধ্যে, ইলেকট্রিক অফিসের কি গাফিলতি মনে হচ্ছে এখানে?
এখানে ইলেকট্রিকের গাফিলতি বলতে পারবো না এটা সঠিক। ওনারা এসে দেখুক যে গাফিলতিটা কার, কারণ আমরা তো ওইভাবে বলতে পারবো না যে গাফিলতি কি গাফিলতি নাই।
মোড়ে এখানে একটা টেলিফোন, এই ইলেকট্রিক সাপ্লাইয়ের পোলে আগুন লেগেছিল। আমরা এসে দেখলাম পোলটার মধ্যে আগুন জ্বলছে। তো আমরা কাজ করে নেভালাম। এখানে এমনি কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি। ওদের লাইনের যে বাক্সগুলো থাকে সেগুলো জ্বলেছে।
কয়টি জায়গায়?
এখানে একটা জায়গায় জ্বলেছে। আর তারা বলছে যে ট্রান্সফরমারে একটা আগুন ছিল, কারণ আমরা এসে আগুন পাইনি, পোল নিভে গেছে, ইলেকট্রিক সাপ্লাই কাজ করছে।
এই যে এখন ঝড় বৃষ্টির দিনে যে এরকম হতে থাকে, কি কতটা রিস্কিজনক হয়ে আছে ইলেকট্রিক পোলগুলো?
দেখুন, ইলেকট্রিক সাপ্লাইয়ের ব্যাপারটা, এগুলো তো ইলেকট্রিক সাপ্লাই ভালো বলতে পারবে।
এবার যেগুলো জায়গায় আমরা আগুন লাগছে সেগুলো আমরা নিভিয়ে দিচ্ছি সময় মতো গিয়ে। তো সেদিক থেকে তো আমরা আছি, সবসময় পাশে আছি।
প্রতিবাদ আছে না প্রতিবাদ। আমি এগুলো একটু কাজ নিবই না, ফায়ার ব্রিগেড আছে কিছু আমার।